বাহ, দেশের নিয়ম কানুন সুন্দর আছে দেখেন, এই যে অসাধারণ। এরকম আগে দেখছি কিনা জানি না, হয়েছে কিনা এটাও জানি না। পদ্মা সেতুর উপরে দাঁড়ায়ে ফটোশুট করতেছে, বেশ ভালো। আর নিচের পানিটা দেখেন, সত্যি অসাধারণ। সামনে আরেক টিম, বেশ ভালো, মানে পুরো অসাধারণ। এখানে দেখি সেনাবাহিনী, হ্যাঁ সেনাবাহিনীর ছবি উঠাইতে হয়। ক্যান্টনমেন্ট থেকেই তো এগুলো দেখা যায়। আর ক্যান্টনমেন্টের সুন্দর তো, সামনে কাশফুল আছে, পদ্মার ঢাল আছে, অসাধারণ। এখন এখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি কেন তুলতে হবে আমি এটাই বুঝি না। এই যে এখানে ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা সহ ছবি, বাহ, আমার কাছে বেশ ভালোই লাগতেছে।